নমস্কার বন্ধুরা, বৃষ্টি ভেজা দুপুরে শুভেচ্ছা সকলকে। আজ বানাচ্ছি আলুর পরোটা। তার জন্য নিয়ে নিচ্ছি আলু। আটার মধ্যে দিয়ে দিলাম একটু লবণ, সাদা তেল আর আজওয়ান। হালকা হাতে ময়াম দিয়ে এটাকে একটু জল দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। ডোটাকে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। গরম জলের মধ্যে ছেড়ে দিলাম একটু আলু। আলুটা ভালো করে সেদ্ধ করে এইভাবে ছেঁকে তুলে নিতে হবে। তারপরে হাতার পেছন দিয়ে এটাকে ভালো করে ভেঙে মিহি করে নিতে হবে। গরম কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি একে একে ছেড়ে দেব। রসুন কুচি ছেড়েছি, পেঁয়াজ কুচি ছাড়লাম, এরপরে ছাড়বো লঙ্কা কুচি। এটাকে ভালো করে ভাজতে হবে। এটার মধ্যে দেওয়ার জন্য আমি একটু আম তেল নিয়ে নিয়েছি। আলুটা দেখো ভালো করে করে নিয়েছি। এই যে ভালো করে হালকা হাতে ভেজে নিয়ে দেখো আম তেলের তেলটাও একটু দিয়ে দিলাম। এভাবে হাল ভালো করে ভাজতে হবে। ভেজে একটা ব্রাউন কালার আসলে তারপরে আমাকে আলুটা, মাখা আলুটা ছেড়ে দিতে হবে। মাখা আলুটাকে দিয়েও কিছুক্ষণ নাড়াবো। দিয়ে দিলাম সামান্য লবণ, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে নাড়িয়ে একটু জিরে ধনে হালকা নেড়ে চেড়ে এই ডোটার মধ্যে মিশিয়ে দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো এর মধ্যে একটু বেসনের গুঁড়ো, সেটাকেও হালকা হাতে নেড়ে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দিলাম একটু আমের আচার আর ধনে পাতা কুচি, যাতে একটু টকটক ভাব হয়। দেখো ডো বানিয়ে নিয়েছি, পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটাকে ভালো করে ভরে এবার আমি এভাবে শেপ দিয়ে নিচ্ছি। তারপর একটু হালকা বেলে নিলেই হয়ে যাবে। বেসনটা দেওয়ার একটাই কারণ, দেখো একটুও ফাটবে না। দেখো কিচ্ছু ফাটেনি, উল্টে লুচির মতো ফুলে উঠেছে। এইভাবে সাদা তেল দিয়ে ভেজে নিলাম। আমার ডান প্রথম পরোটা। এবার এর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করব। এই যে একটু ঘি দিয়ে দিয়েছি। এবার একটু ব্রাশ দিয়ে ব্রাশ করে নিচ্ছি। আমের আচারটা দিয়ে দিলাম। সেকেন্ড পরোটাও রেডি। তারপরে আবার একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এইভাবে আলুর পরোটা করে খেয়ে দেখবে কেমন লাগে।